সামনে রোজা আসতেছে, বেশি করে সারাদিন টিভি দেখবেন নাকি? কি বলেন আপনারা? আচ্ছা আচ্ছা বলেন তো, রোজা রেখে জেনা করা যাবে? হ্যাঁ, জেনা করা কি? টিভি দেখা, দুটাই হারাম। তাহলে জেনা করলে যদি রোজা না থাকে, টিভি দেখলে রোজা থাকবে কেমনি? আমাকে বুঝাই দিবেন আপনারা, বুঝাই দিলে যথেষ্ট, আর কিছু লাগবে না। আমাকে বুঝালে আমি সারা পৃথিবী বুঝাতে পারবো। কথা বোঝেননি? জেনা করলে রোজা নষ্ট হবে। জেনা কেন? আপনি নিজের স্ত্রীর সাথে যদি ইচ্ছা করে সহবাস করেন, তাই কি হবে? খালি নষ্ট হবে না, কাফফারা ওয়াজিব হবে। একটা রোজার জন্য 60টা রোজা কন্টিনিউ করতে হবে, 60টা। এই 60টার মধ্যে যদি আবার একটা বাদ যায়, আবার ওর জন্য আবার 2 মাস, 60টা। নিজের স্ত্রীর সাথে যদি দিনের বেলা ইচ্ছা করে কেউ সহবাস করে, তাহলে সে ব্যক্তির উপর কি হবে? রোজার ওয়াজিব আদায়, রোজার কাফফারাও দিতে হবে, কাজাও দিতে হবে। কাজার একটার বদলে একটা, আর কাফফারা 60টা, এক একটার বদলা দিতে হবে 61টা। কথা মনে থাকবে তো? কয়টা? কয়টা? 61টা রোজা রাখতে হবে। আর 61 রোজার একটা রোজা যদি তার মাঝখানে ফৌত হয়ে যায়, ওটার জন্য আবার 61টা। কথা কি বুঝতে পেরেছেন? ইচ্ছে করে রোজা ধ্বংস করা যাবে না, আল্লাহর আইন এটা। এখন আল্লাহ পাক আইন দিয়েছেন, রোজা অবস্থায় আপনি স্ত্রী সহবাস করতে পারবেন না। ভুল ক্রমে যদি হয়ে যায় তাহলে কাফফারা আদায় করতে হবে না, কাজা হবে ভুল ক্রমে। এখন প্রশ্ন হলো, নিজের স্ত্রীর সাথে সহবাস করা যাচ্ছে না, পরনারীর সাথে জেনা করলে রোজা থাকবে, তাই না? নাউজুবিল্লাহ পড়বেন না? এবার আমাকে বুঝাই দিবেন আপনারা, খুব ভালো করে বুঝে দিবেন। গান বাজনা, ছবি, ভিডিও, মহিলাদের, মহিলা পুরুষের টিভি দেখা, এগুলা যারা করতেছে, গায়ক গায়িকা, নায়ক নায়িকা, এগুলা তাদের ব্যবসা, পেশা। কি জোরে বলেন, জোরে বলেন কি? আর যারা দেখতেছে তাদের জোরে বলুন নেশা। ওদের পেশা, এদের নেশা। আচ্ছা, পেশার মধ্যে টাকা পয়সা আছে, নেশার মধ্যে টাকা ব্যয় আছে। কথা বলেন, পেশার মধ্যে কি আছে? মাল কামাই আছে। আর নেশার মধ্যে মদ খায়, এমনি খায় না টাকা দিয়ে খায়? হ্যাঁ, আচ্ছা, টিভি দেখে, কিনা লাগে তো, টাকা লাগে তো, ডিশের লাইন দেওয়া লাগে, সবই তো দেওয়া লাগে। তাহলে নেশায় টাকা ব্যয় হয় আর পেশায় টাকা। ওরা বলতেছে, ওরা বলবে আল্লাহর কাছে, আল্লাহ আমরা কি করব, খাওয়ার কোনো পথ ছিল না, আমরা আপনি কইছেন হালাল রুজি কামাই করা ফরজ, আমরা হালাল পথ পাইনি, এটা তো কামাই করছি, বাঁচবে না, ওরা জাহান্নামে যাবে। কিন্তু আপনি কি উত্তর দিবেন আমার বুঝে দেন। আপনি কি বলবেন? আল্লাহ আমার পেটে খুব ক্ষুধা ছিল, এই জন্য টিভি দেখছি। কি বলেন, কথা বলেন। আল্লাহ টিভি দেখলে আমার বাড়িতে খুব মালপত্র বাড়ি এসে ভরে যায়, হালাল রুজি কামাই করা ফরজ, এই জন্য বসে থেকে কামাই করছি, কি তাই বলবেন? ওদের তো একটা উত্তর দেওয়ার একটা পথ আছে, যদিও কাজে লাগবে না, কিন্তু আপনি আমি কি উত্তর দেবো বলেন, আমাকে বুঝাই দিবেন।
উত্তর আছে? তাহলে ওদের চাইতে বেশি অপরাধী আমরা, মনে থাকবে তো? এবার ওরা তো অপরাধী, তার চেয়ে 100% বেশি অপরাধী ধর্মের লেবেলধারী মৌলবি মুন্সি। কারণ ওরা কোরআনের নাম করে করছে না, ওরা ওটাকে হারাম মনে করে করছে। আর এরা বিসমিল্লাহ দিয়ে টিভি শুরু করতেছে, কোরআন দিয়ে টিভি শুরু করতেছে, হাদিস দিয়ে টিভি শুরু করতেছে। পরিষ্কার ইসলাম শুনে নেন, ডক্টর আশরাফ সিদ্দিকীকে কে কোন ভাবে বিচার করবেন আমি জানতে চাই না, আমার মালিক আমার বিচার করবেন। কিন্তু একটি কথা শুনে নেন, ইসলামী শরীয়তের সকল ব্যবস্থায় একটাই, এটা ওহাবি, খারেজি, সয়ুসি, তবলিগি, চরমোনাই, লামাযহাবি, হেফাজতি যত গোষ্ঠী আছে সকলের ফতোয়া, সকলের ফতোয়া, কেউ যদি কোনো হারাম কাজ বিসমিল্লাহ দিয়ে শুরু করে, আল্লাহর সাথে তামাশা করার কারণে, আল্লাহর সাথে জুকিং করার কারণে সে ব্যক্তি কাফের হবে। কি হবে যেটা বলেন, কি হবে? মদ হারাম, মদ কি? জেনা করা হারাম, চুরি করা হারাম, ডাকাতি করা হারাম, হাউজি খেলা হারাম। কি ভাই, এগুলা জায়েজ নাকি? এগুলা যদি কেউ বিসমিল্লাহ দিয়ে শুরু করে, তাহলে বোঝাতে চাইলো, ও আল্লাহ আপনি তো হারাম করে দিয়েছেন, পছন্দ করেন না, আপনার নাম দিয়ে শুরু করলাম। আল্লাহ বলবে, তুই আমাকে কাঁচকলা দেখাতে চাস? ইমান থাকবে? হারাম কোন জিনিস যদি হারাম হিসেবে করে, সে ব্যক্তির ইমান নষ্ট হবে না, সে গুনাহগার হবে। কি হবে? কিন্তু হারামকে যদি বিসমিল্লাহ দিয়ে শুরু করে, আল্লাহর নামে শুরু করে, তাহলে সঙ্গে সঙ্গে সে কি হবে? তাহলে চিত্র জগতের নায়ক নায়িকা, গায়ক গায়িকা, তারা তো বিসমিল্লাহ দিয়ে শুরু করতেছে না, ওরা শুরু করতেছে যে ভাই এলা হারাম কামরা করতেছি, কথার কথা। কিন্তু আপনি বিসমিল্লাহ দিয়ে, আপনি মৌলবি মুন্সি, আপনি বিসমিল্লাহ দিয়ে, আপনি কোরআনের তফসির নামে, আপনি হাদিস নামে বের করতেছেন টিভি। আপনার টিভিটা হারাম, হারামকে বিসমিল্লাহ দিয়ে শুরু করার কারণে আপনার ইমান নাই। কি বলবেন আপনি? ভালোটা ভালো না? আরে কথা বলেন কেন? ভালোটা ভালো। ছবি মানে কি? আচ্ছা, চিত্র জগতের নায়ক নায়িকারটা ছবি, আর আমি মুন্সিরটা ছবি নয়, এই তো? আরে কথা করছেন না কেন? আমারটাও ছবি, ওদেরটাও, আমারটা হারাম, ওদেরটা ডবল হারাম, এই তো? মানে মহিলা পুরুষ একাকার হলো ডবল হারাম, আর এটা হারাম তো নাকি জায়েজ? তাহলে আমারটাও ছবি, ওদেরটাও ছবি, আর আমার নবী বুখারীর হাদিসের ছবি মূর্তি হারাম করেছেন। তাহলে টিভি, এই যেখানে আমাদের ল্যাপটপ চলতেছে, ছবি আছে? তাহলে টিভি বলতে বোঝানো হয় ছবির মাধ্যমে দূরকে কাছে দেখানো, টেলিভিশন, টিতে টেলিভিশন। তাহলে সেইটা যদি দূরকে কাছে ছবির মাধ্যমে দেখা হয়, সেটা মৌলবি হোক, সেটা মুন্সি হোক, সেটা ডক্টর আশরাফ সিদ্দিকী হোক, সে কি প্রাণী? তাহলে প্রাণী যদি হয়, তাহলে প্রাণীর ছবি তো আল্লাহর হাবিব হারাম করেছেন। তাহলে প্রথম তো হারাম প্রাণীর ছবি। তাহলে ছবিটাই আসতেছে বিসমিল্লাহ দিয়ে, ছবিটাই আসতেছে কোরআন দিয়ে, ছবিটাই আসতেছে হাদিস দিয়ে। তাহলে আল্লাহ পাকের সাথে জোকিং হলো কিনা? তাহলে ইমান থাকবে কেমন?
আর এটা যদি কেউ দিনের বেলা টিভি দেখেন আর চিন্তা করতেছেন, ভাই জাকির নায়েককে ওয়াজ শুনতেছি ভাই, টিভির মধ্যে শোনা যায় না, সে মধ্যে দেখা যায়, কি কয় কথা করছেন না কেন? শোনা যায় অডিওর মধ্যে। এই যে আমাদের ইন্টারনেট রেডিও সারা পৃথিবী, আমাদের ইন্টারনেট রেডিও সারা পৃথিবী, আপনি দেখার কোনো সুযোগ নাই, দেশালি শুনবেন। কথা কি বুঝতে পারতেছেন? আপনি শুনবেন, এটা শোনার জিনিস। টিভি যখনই হবে তখন দেখতেছেন, কি করতেছেন? আর আল্লাহর হাবিব বলেছেন, লানাল্লাহু নাযিরা ওয়াল মানজুরা ইলাইহি, হারাম জিনিস যে দেখে আর যে দেখায় দুইজনের উপরে আল্লাহর লানত। আমার কথা নয় কিন্তু, আমার নবীর কথা, কোরআন সুন্নাহর কথা। এই জন্য বলছি ভাইজান, ওরা মৌলবি মুন্সি যেটা করতেছে ওটা ওদেরও ব্যবসা। ওদের কি? এই জাকির নায়েকের টিভিতে চাওয়া হলো কি, ভাই আমাদের জাকাত গুলা দিবেন, টিভির মধ্যে জাকাত চাচ্ছিল, ইসলামী টিভি, এই টিভি সে টিভি, জাকাত দিচ্ছেন আপনি টিভির মধ্যে। আচ্ছা, এই কোরআন শরীফে কোন আয়াতে আছে টিভির মধ্যে জাকাত দেওয়ার কথা? মাদ্রাসা মসজিদে জাকাত খাইতে পারবে না, সেখানে টিভি খাওয়াচ্ছেন জাকাত। ইরে বাবা, কোন জগতে পুষলাম আমি, আমি তো চিন্তা করতে পারতেছি না। যাই হোক, এখন প্রশ্ন হলো, এগুলি তাদের ব্যবসা, পেশা, কিন্তু আপনি কেন দিতে যাবেন? আপনার তো এটা পেশা নয়। কথা ঠিক না বা ঠিক? এই জন্য ওদের চেয়েও বড় দায়ী হবেন আপনি, যদি আপনি জেনে বুঝে এগুলি করেন। ঠিক না বা ঠিক? যেরকম আসেন তওবা করবো, আমরা ফিরে আসবো মালিকের কাছে। আল্লাহ সবাইকে বোঝার তৌফিক দান করুন। রমজান মোবারক সামনে আসতেছে, দিনের বেলা অবশ্যই টিভি দেখবেন না। রাজি আছেন তো? সেটা কোনো মৌলবীর ওয়াজও নয়, কোরআন হাদিসও নয়। কথা কি বুঝতে পেরেছেন? কোরআন হাদিস এটা দেখার জিনিস নয়, শোনার জিনিস। মনে থাকবে? কারণ মৌলবী মুন্সিরটা ছবি না। আমি আগে বলেছি বুখারী শরীফের হাদিস, ছবি হারাম না? তাহলে আমারটা ছবি হলে সেটা হারাম হবে না? তাহলে হারামটা যদি আল্লাহর নামে চালু করা হয় তাহলে কি হবে? হারাম হবে না ইমান নষ্ট হবে? কথা কি বোঝা যাচ্ছে আমার? এই জন্য টিভি সাবধান। আপনার বাড়িতে আছে ভাঙতে বলিনি আমি, ধীরে স্থির ভাবে ছেড়ে দিন। ইসলামী শরীয়তের কোনো জায়গায়, সব জায়গায় বলা হয়েছে টিভি হলো শয়তানের বাক্স। এর পক্ষে যে মুন্সি ওটাও শয়তান। কথা মনে থাকবে তো? আপনি আমাকে মানেন আর না মানেন সেটা আপনার ব্যক্তিগত সমস্যা, কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পুরুষ আপনার পুরুষ হোক মহিলা হোক, সে যদি মানুষ হয়, জানদার প্রাণী হয়, তার ছবিটাই কি হারাম। আর টিভি মানে হাজার হাজার লাখ লাখ ছবিকে মুভি করে, এটাকে প্লেইং করে এটাকে টিভি করা হয়। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে আপনার স্থির চিত্রই হারাম, সেখানে চলচ্চিত্র তো 100% হারাম, এর মধ্যে কোনো সন্দেহ নাই। আর যদি কেউ হারামকে জায়েজ বলে তাহলে কোরআন শরীফ সূরা নিসার অনুসারে, কোরআন শরীফ সূরা নিসার 65 এবং সূরাতুল আহজাবের 36 নম্বর আয়াতের ভিত্তিতে সে ব্যক্তি কোরআন অস্বীকার করার কারণে কাফের। মনে থাকবে তো? হারামকে কখনোই যুক্তি তর্ক দিয়ে জায়েজ বলা যাবে না। হারাম হারামি, হালাল হালালি। সেটা আমি করি, আমার আব্বা করুক, মৌলবি করুক, মুন্সি করুক, মুন্সির বড় বাপ করুক, সব হারামি, সব কি হারাম, হারাম থাকবে। এটা কোনোদিন জায়েজ হবে না ভাইজান।